হয়ে গেছে।
বিধ্বস্ত আমি।
হুম।
তোমার সাথে আমি বেশি অবস্থা, মানে আমার অবস্থা বেশি খারাপ।
আমার তো তোমার মতো চুল নেই যে বিধ্বস্ত দেখা যাবে।
কত বলছি চুলগুলা রিবন্ডিং করে দাও দাও দাও, দিচ্ছই না। আমি যদি আগে জানতাম তুমি এত কিপটা, তোমাকে আমি জীবনেও বিয়ে করতাম না,
কাকে করতে?
বিয়েই করতাম না।
কি করতে?
বাপের ঘরে বসে খেতাম।
সত্যি কথা? হুম। ডিম ডিম একটা গন্ধ করছো।
হুম, ডিম ডিম গন্ধ আসছে।
হুম। আমরা প্রতিদিন খাই আর <clears throat> video করি, এটা বাদল ভাই তো মনে করে যে কিরে বাবু কই গেল?
কথা হচ্ছে বাপের দেশের এলাকায় আসলে কিরকম শান্তি লাগে দেখিছো?
হুম।
সারাদিন ঘোরাঘুরি করে কত ক্লান্ত, তারপরেও ভালো লাগছে, শান্তি
আহ শান্তি।
শান্তি।
বাপের বাড়ি গেলে না?
পাগল, এখন যদি বাপের বাড়ি যায় তাহলে খরচ কার বলো, লস কার?
হুম। হলো, একটু লস হলে কি হয়?
মনে করো মিষ্টি ফল এই সেই কত কিছু তোমার নেওয়া লাগবে, তোমার টাকা নষ্ট হবে না?
হুম, সুবিধা।
আমি আমি কি চাই আমার স্বামীর আমার বরের শুধু শুধু এতগুলো টাকা নষ্ট হোক?
হুম। ঠিক।
কোনো বউ কি চাই?
না।
চাই না। আর আমি তো চাইনি। আমি তোমার লক্ষ্মী বউ না কও?
হুম।
আমি যদি বাম বাম হাত দিয়ে খাই তাহলে কি মানুষ কিছু মনে করবে? এম এমনিতেই এমনিতেই ভিডিওতে বাম হাত ডান হাতে হয় নাকি ডান হাত বাম হাতে হয়?
বাম বাম হাত ডান। কথা হচ্ছে কি যে তোমার হচ্ছে খাও, যে হাত দিয়েই খাও, তুমি খাচ্ছ চামচ দিয়ে, হুম, তো এটা কোনো সমস্যা না, দুই হাতই সমান।
আমি প্রতিদিন
সাইম একটু খাওয়া খাওয়াবে না?
কুষ্টিয়াতে আসতে চাই।
সাইম একটু খাওয়া দাওয়া করবে না? নিয়ে আসি আমি ওকে, সাইমকে একটু নিয়ে আসি, একটু খালি পায়ে হাঁটি,
হুম,
খালি পায়ে হাঁটি।
আহারে, সারাদিন খাইনি। হুম,
হুম, যাও।
এই যে খাও।
হাম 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 হাম।
হাম।
হ্যাঁ শসা, এই যে শসা, এই যে হুম শসা, এটাই তো শসা।
এই যে শসা, এই যে শসা। হুম। তুমি
হুম,
এটা এই যে শসা।
এই শসাই ভালো।
জুস খাও তুমি। সারাদিনটা একটু কেমন কেমন হয়ে গেল, তাই না?
সারাদিন ঘোরাঘুরি
হুম। মনে হচ্ছে থাকে যাই।
হগো, একটা শান্তি আছে।
বিড়ালটা বিড়ালটা না থাকলে না থাকে যেতাম।
আমার বিড়ালটা কি করছে আল্লাহ জানে একা একা।
বিড়ালটা না থাকলে আমি হচ্ছে সান ভাই কল দিতাম, দিয়ে থাকে যেতাম। চলে যাওয়া লাগবে শুধু শুধু।
চলো চলো, কয়টা বাজে?
এ কি রে,
ছয়টা প্রায়।
ছয়টা এখন সন্ধ্যা হয় মনে হয় সাড়ে সাতটা।
জি না, ছয়টা আটান্ন, সাতটা এরকম।
কয়টায়? কোক খাওয়ার দরকার ছিল আবার। আমার না মনে হচ্ছে ঠান্ডার পানির মধ্যে ডুবে থাকি।
একটা কাজ করো, তুমি ওই ওই জায়গায় দাঁড়াও, আর আমি তোমার পেছনে লাথি মেরে পানির ভিতর ফেলাই দিই।
কি কি জিনিস লাথি মারা লাগবে কেন?
ওই হলো।
C C C,
কি মোটা হয়ে যাচ্ছে আমি দিন দিন।
ভালো উন্নতির লক্ষণ।
উন্নতি না, অবনতি।
অবনতি মোটা হলে মানুষের উন্নতি হয়,
তোমার তোমার বেশি বেশি খাচ্ছে আর তোমার টাকা নষ্ট করছি না, ধ্বংস হচ্ছে তো তুমি।
তাও ভালো।
ভালো কিভাবে?
শকুনের মতো হয়ে গেলে তো মানুষজন আমার দোষ দিত, খাওয়ায় না পড়ায় না, তাই না? আমি মোটা গোটা হয়ে যাচ্ছে মানুষজন বলবে না ঠিক আছে খাচ্ছে দাচ্ছে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে?
সূর্যের আলো।
জায়গাটা সুন্দর না? হুম, ভালো লাগছে না?
কুষ্টিয়ায় আসার পরে
হুম, এখানে সন্ধ্যার সময় আসতে পারলে আরো ভালো লাগবে।
প্রতিদিন নিয়ে আসবো। হ্যাঁ
হুম, এখানে মনে করো সন্ধ্যার সময় এই যে বাতি টাতি জ্বলবে, হ্যাঁ সুন্দর।
হুম,
এখানে এই আলোগুলো যেন খুব সুন্দর।
নিয়ে আসবো। হ্যাঁ বাবু কই?
ও ভিতরে খেলা করছে বাচ্চার সাথে। ঠান্ডা পানি দেয়নি, আমার খালি ঠান্ডা পানি খাইতেছে।
হুম।
কি তোমার খাওয়া শেষ?
না বাবু,
ওই যে খেলা করছে ওখানে। ওই যে ওই যে ওই যে।
নাও। হুম।
দাঁড়াও, দেখি মাথা লাগেছে মনে হয়।
কার?